নোয়াখালীর বেগমগঞ্জে চাঁদা না দেওয়ায় সংখ্যালঘুর বাড়ি ঘরে হামলা, ভাঙচুর, ককটেল বিস্ফোরণ ও লুটপাটের অভিযোগ করেছে ভুক্তভোগী নন্দদুলাল। গেল রাতে উপজেলার কুতুবপুর ব্যাপারী বাড়িতে এই ঘটনা ঘটে। ভুক্তভোগীর দাবি, চাঁদা না দেওয়ায় অনেক ভৌমিকের নেতৃত্বে সিএনজি অটোরিকশা যোগে একদল কিশোর গ্যাং বাড়ি ঘরে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। স্থানীয়রা বলছেন, এ ঘটনায় ককটেল বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টি করায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় বেগমগঞ্জ থানা পুলিশ।
আমরা এখানে একটা ঘর করতেছি। রসময় ভট্টাচার্য নামে এক লোক পরশুদিন আমার ভাইয়ের কাছে বলতেছে এখানে ঘর করতে হলে তাকে বারো লাখ টাকা দিতে হবে, নাহলে সে এখানে ঘর করতে দিবে না।
কালকে রাত্রের এই ঘটনাটার পর, হামলার পর, ডাকাত ঢুকার পর আমরা তো এখন আতঙ্কতে আছি যে বউ ছেলে মেয়ে নিয়ে আমরা কিভাবে থাকব।